তে প্লিজ এখন থাম, আর কত? চুপ। আজকে আমি খুব খুশি জিমিন, তাই আজকে তুই আর আমাকে আটকাতে পারবি না। জানিস, এতদিন আমাকে আমার বাবা মা বাড়ি থেকে একা কোথাও বের হতে দিত না, শুধু কলেজে আর বাড়ি, কলেজ আর বাড়ি, আর কোথাও যেতে পারতাম না। কিন্তু আজকে আমার 18 বছর পূরণ হয়ে গেছে, আর তাই আমাকে আজকে তোর সাথে এই ক্লাবে আসতে দিয়েছে। লাভ you বান্ধবী, আমি আজ থেকে ফ্রি, তাই আজকে তুই আমাকে কোনোভাবেই থামাতে পারবি না। বলেই তুই আবারও ড্রিঙ্ক করতে থাকে। আরে তুই নিজের দিকে তাকিয়ে দেখ, তুই এমনিতেই ড্রাঙ্ক হয়ে আছিস তে। কিন্তু তে জিমিনের কোনো কথাই শোনে না। ওহ গড, আমি যে কেন এই মেয়েকে এখানে নিয়ে আসলাম, এখন আমি একে কিভাবে থামাবো? আঙ্কেল আন্টি তো আমাকে, আমি আর ভাবতে পারছি না। জিমিন তের দিকে অসহায়ের মতো তাকিয়ে আছে। আজকে তের 18তম জন্মদিন, তাই সে প্রথমবারের মতো জিমিনের সাথে কোথাও একা বেরিয়েছে, তাও নাইট ক্লাবে। আসলে তেকে তার বাবা মা কোথাও একা বের হতে দিতেনই না। আজকে তের 18তম জন্মদিন, তাই সে প্রথমবারের মতো জিমিনের সাথে কোথাও একা বেরিয়েছে, তাও আবার নাইট ক্লাবে। আসলে তেকে তার বাবা মা কোথাও একা বের হতে দিতেন না। তে একমাত্র মেয়ে বলে তাকে সবাই চোখে চোখে রাখতেন, যাতে এর ভালো লাগতো না। তো আজকে থেকে তে ফ্রি, তাই সে খুশিতে একটার পর একটা ড্রিঙ্ক করেই যাচ্ছে। জিমিন হলো তের বেস্ট ফ্রেন্ড। জিমিন ওকে থামাতে চাইছে কিন্তু পারছে না। জিমিন জোর করেই তের হাত থেকে গ্লাসটা নিতে যায়, আর গ্লাসটা নিতে গিয়ে সব ড্রিঙ্কস পড়ে যায় জিমিনের উপরে। এটা দেখে তে হাসতে থাকে। এটা কি করলি তে? আমি কোথায় করলাম? তুই তো করলি। আচ্ছা তুই বস এখানে, আমি ওয়াশরুম থেকে আসছি, কোথাও যাবি না কিন্তু বলে দিলাম। যা তাড়াতাড়ি আসিস। তারপর জিমিন সেখান থেকে চলে যায়। ড্রিঙ্ক করতে করতে তে হঠাৎ একটা ছেলেকে দেখে বলে, ড্রিঙ্ক করতে করতে তে হঠাৎ একটা ছেলেকে দেখে যে কিনা খুব সিরিয়াস হয়ে শান্তভাবে ড্রিঙ্ক করছিল। ওয়াও, ছেলেটা কত হট, কিন্তু দেখে তো মনে হচ্ছে একটু রুড টাইপের। আচ্ছা ছেলেটা এত হ্যান্ডসাম, তাহলে সে আমার বিএফ নয় কেন?
অসুবিধা নেই, এখনই বিএফ বানিয়ে ফেলছি বলেই তে একটা হাসি দিয়ে ছেলেটার কাছে যায় আর বলে, হ্যালো মিস্টার হ্যান্ডসাম, আপনি এত হট, তাহলে আমার বিএফ না কেন? তের এমন উদ্ভট কথা শুনে ছেলেটি ভুরু কুঁচকে তের দিকে তাকিয়ে বলে, এক্সকিউজ মি, আপনি কি কথাগুলো আমাকে বলেছেন? হ্যাঁ, আপনাকেই তো বলেছি। ছেলেটি তের মাথা থেকে পা পর্যন্ত পর্যবেক্ষণ করে আর বুঝে যায় তে ড্রাঙ্ক হয়ে আছে। দেখুন মিস, আপনি এখন ড্রাঙ্ক হয়ে আছেন তো। আর কিছু বলার আগেই তে বলে, হ্যাঁ আমি এখন নিজের মধ্যে নেই, কারণ আমি আজকে একটু বেশি খুশি, আর প্রথমবার ড্রিঙ্ক করেছি তো তাই একটু ছুড়ে গেছে আর কি। আমার মনে হয় mister handsome, can I kiss you? কথাটা শুনে ছেলেটার চোখ বড় বড় হয়ে যায়। আপনি কি জানেন আপনি সব কি বলছেন? হ্যাঁ আমি জানি, তো can I kiss you? ছেলেটা কিছু বলতেই যাবে তার আগে তে ছেলেটাকে কিস করতে শুরু করে। ছেলেটা প্রথমে তেকে বাধা দিলেও পরে ছেলেটাও কিস করতে শুরু করে তেকে। তে কিসটাকে আরো বেশি ডিপ করে আর শার্টের উপর দিয়ে ছেলেটার শরীরে টাচ করতে থাকে। এতে করে ছেলেটিও আনকন্ট্রোল হয়ে পড়ছিল। ছেলেটি তেকে একটা রুমে নিয়ে যায় আর বিছানায় ফেলে দিয়ে তারপর তের কাছে এসে বলে, সো তুমি কি সত্যি এটা চাও? পরে কিন্তু তো কে আপনাকে আটকে রেখেছে শুনি? বলেই তে ছেলেটিকে কিস করতে থাকে আর ছেলেটিও কিস করতে থাকে। দেন ছেলেটি তের নেকে আর সমস্ত বডিতে হার্ডলি কিস করে। তের সমস্ত শরীরে ছেলেটি তার ঠোঁট ছুঁয়ে দিচ্ছে। তারপর আস্তে আস্তে ছেলেটি তেকে আনড্রেস করে ফেলে আর নিজেও আনড্রেস হয়ে যায়। তারপর তেকে শক্ত করে জড়িয়ে ধরে পাগলের মতো কিস করতে থাকে আর তেও তা উপভোগ করতে থাকে। তে পাগল হয়ে গেছে ছেলেটির স্পর্শে, এ যেন এক অন্যরকম শান্তি। এভাবে বেশ কিছুক্ষণ আদরের পর ছেলেটি তার আসল কাজ শুরু করে দেয় আর তে ব্যথায় চিল্লিয়ে ওঠে, কিচ্ছু হবে না সুইটহার্ট, আর একটু, আমি তোমাকে ব্যথা দিব না, প্রমিস। ছেলেটি তাই বলে তেকে নিয়ে হারিয়ে যায় এক অজানা সুখের রাজ্যে।
Artificial love, we just make it up, 'cause reality will never be good enough. And even if it was, we just mess it up.
এদিকে জিমিন পাগলের মতো তেকে খুঁজে যাচ্ছে, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছে না। উফ, এখন কি করব আমি? কোথায় চলে গেল তে? এই অবস্থাতে তো বাড়িও যেতে পারবে না। তাহলে? আচ্ছা, এক্সকিউজ মি, আপনি কি কাউকে খুঁজছেন? জিমিন পিছনে ফিরে তাকায়। আপনি? আপনাকে তো চিনলাম না। ও, my name is Suga. আসলে তখন থেকেই দেখছি আপনি এদিক সেদিক কাউকে খুঁজে চলেছেন। হ্যাঁ, আসলে আমি আমার ফ্রেন্ডকে খুঁজছিলাম, আমার সাথে এখানেই ছিল, খুব ড্রিঙ্ক করছিল। আমি ওয়াশরুমে গেছিলাম, কিন্তু এখন এসে খুঁজে পাচ্ছি না। আচ্ছা, সেই ব্লু কালারের ড্রেস পরা মেয়েটা নয় তো? হ্যাঁ হ্যাঁ, সেই। দেখেছেন ওকে আপনি? আসলে ওই মেয়েটাকে দেখলাম একটা ছেলের সাথে কিস করছিল, পরে তারা একটা রুমে চলে গেল মনে হচ্ছে। কি কি বলছেন কি? একটা ছেলের সাথে রুমে? ও নো, আমাকে এক্ষুনি যেতে হবে। আরে দাঁড়ান, কোথায় যাচ্ছেন? ওরা হয়তো, প্লিজ আমাকে যেতে দিন, পরে কিছু একটা হয়ে গেলে এমনিতেই তেল নিজের মধ্যে নেই এখন। সুগা জিমিনকে অনেক আটকানোর চেষ্টা করে, কিন্তু জিমিন তার কথা না শুনেই চলে যায়। রুমের সামনে আসতেই জিমিন এমন এমন সব আওয়াজ শুনতে পায় যে লজ্জায় সেখান থেকে চলে যেতে বাধ্য হয় সে। কি হলো, বলেছিলাম না ওখানে না যেতে? জিমিন এতটাই লজ্জা পায় যে সে সুগার দিকে তাকাতেও পারছে না। জিমিন ফোনটা বের করে তের বাড়ি কল করে বলে যে তে আজকে তার সাথে তাদের বাড়িতেই থাকবে। জিমিন ফোনে কথা বলছে আর সুগা তার দিকে তাকিয়ে ভাবছে, ভাই কেউ এতটা সুন্দর কি করে হতে পারে? আমি তো প্রথম দেখেই প্রেমে পড়ে গেলাম। নেক্সট মর্নিং তের ঘুম ভাঙলে সে নিজেকে এই অবস্থায় দেখে অনেকটা অবাক হয়ে যায়। ধীরে ধীরে তার রাতের কথা সব মনে পড়তে থাকে। ও নো, এটা আমি কি করলাম? আমি এখন কি করব? হঠাৎ টেবিলের উপরে একটা কাগজ দেখতে পায়, যেটাতে লেখা আছে thanks for this beautiful night sweetheart. তার মানে উনি চলে গেছেন। এরপর কেটে যায় 4 মাস। 4 মাস পর বাকি দিনগুলোর মতো আজকেও সারাটা দিন রোগীর দেখতে দেখতেই কেটে গেছে Jungkook এর। পুরো নাম জিয়ন Jungkook. সে পেশায় একজন ডক্টর। সবাই তাকে Jungkook নামেই ডাকে। আহ, ফাইনালি। এক্সকিউজ মি স্যার, আরেকজন রোগী আছে। কি? আচ্ছা, তাড়াতাড়ি করে পাঠাও তাকে। ধুর, এমনিতেই সব বোরিং লাগছে, তার উপরে এত রোগী। এদিকে তের ডাক পড়তেই তে ঘাবড়ে যায়, কপাল বেয়ে ঘাম পড়তে থাকে ওর। কিছু হবে না তে, তুই ডক্টর দেখিয়ে নে, পরে তুই যে সিদ্ধান্তটা নিবি সেটাই হবে। আসলে সেদিনের পর থেকে তে একটু ভয়ে ছিল, কাউকে কিছু বলতেও পারেনি। এইভাবে দিন কাটছিল, কিন্তু হঠাৎ একদিন সে জানতে পারে সে প্রেগনেন্ট। এটা শুনে তে আরো বেশি ঘাবড়ে যায়। জিমি সব জানে, আর কেউ কিছু জানে না।
তো তে বেবিটাকে রাখবে কি না সেটা নিয়ে দ্বিধায় ছিল। ফাইনালি সে অপারেশনের জন্য সিদ্ধান্ত নেয়, কিন্তু হঠাৎ করেই তার পেটে ব্যথা শুরু হয়, তাই ডক্টরের কাছে এসেছে। তে ভেতরে যেতে অবাক হয়ে যায় Jungkook কে দেখে, কারণ সেদিনই সেই ছেলেটি আর কেউ না, Jungkook ই ছিল। Jungkook কিছু কিছু সময় তের দিকে তাকিয়ে বলে, তো বলুন কি সমস্যা আপনার? তে অবাক হয়ে যায়, কারণ Jungkook এর হাবভাব দেখে বোঝাই যাচ্ছে না যে সে তাকে চেনে। তার মানে কি উনি আমাকে চিনতে পারেনি নাকি ভুলে গেছে? সে যাই হোক, এটা তো আমার জন্যই হয়েছে। তে মনে মনে এসব ভাবতে থাকে। এর মধ্যেই Jungkook বলে ওঠে, কিছু বলুন। ওই আসলে আমার পেটের নিচটাতে ব্যথা অনুভব করছি তাই। আচ্ছা, তো আপনি বেডে গিয়ে শুয়ে পড়ুন, আমি চেক আপ করছি। তে বেডে গিয়ে শুয়ে পড়ে। Jungkook তের কাছে গিয়ে বলে, জামাটা উপরে তোলো। কি? হ্যাঁ, জামা উপরে না তুললে কি করে চেক করবো আমি? কেন, এভাবে ছাড়া কি হয় না? ডক্টর তুমি নাকি আমি? তে চুপচাপ জামাটা পেটের উপর থেকে সরিয়ে নেয়। কিছুক্ষণ পর, কোনো সমস্যা নেই, এই সময় এরকম একটু একটু হবেই। এই সময় মানে? মানে প্রেগনেন্সিতে এরকম হবেই, এটাই স্বাভাবিক। কি? উনি কি করে জানলেন আমি প্রেগনেন্ট? তাহলে কি ওনার সব মনে আছে? ডক্টর কি কি বলছেন আপনি? এসব কথা বুঝতে পারেন না নাকি? তাছাড়া এমন ভাব করছেন যেন আপনি কিছু জানেনই না। আপনি জানেনই না যে আপনি প্রেগনেন্ট? ও ও হ্যাঁ হ্যাঁ, আমি জানি। তাহলে তো এটাও জানবেন যে বেবিটার বাবাকে, মানে বেবির বাবাকে দেখছি না যে। ডক্টর আপনি এসব কি বলছেন? হ্যাঁ, বেবির বাবা কোথা থেকে আসবে? আরে বাবা তো উফ, কি করছিলাম আমি, কি বলছিলাম? ওনার তো মনে হয় কিছুই মনে নেই। এখন যদি আমি বলি এই বেবির বাবা উনি নিজেই, তাহলে কি আমার কথা উনি বিশ্বাস করবেন? বাবা নেই মানে? আচ্ছা, আপনার বয়স কত বলুন তো? কেন? না, যেভাবে বলছো বাবা, আর দেখে তো কম বয়সেই মনে হচ্ছে। আচ্ছা, তুমি কি ওইসব মেয়েদের মতো নাকি? তে বড় বড় চোখ করে বলে, ওইসব মেয়ে মানে? আপনি আমাকে কি মনে করছেন বলুন তো? আমার বয়স 18, এখন বলুন আপনি আমাকে কি মনে করছেন? Jungkook তের দিকে একটু ঝুঁকে বলে, আমাকে কি এখনো চিনতে পারোনি নাকি চিনতে চাইছো না? কি? তার মানে ওনার সব মনে আছে? ওই আমি, দেখুন আপনি আমাকে যেমনটা ভাবেন আমি কিন্তু মোটেও খারাপ মেয়ে নয়। সত্যি আমাকে চিনতে পারোনি? তাহলে তো মনে হয় আমার ধারণাটাই ঠিক। আর কিছু বলার আগেই তে বলে, হ্যাঁ আমি আপনাকে চিনতে পেরেছি, বরং এখানে এসেই আপনাকে চিনে ফেলেছি। প্লিজ বিশ্বাস করেন, আমি মোটেও ওইসব মেয়েদের মতো না। ধুর, কেন যে আমি এখানে আসতে গেলাম, এর থেকে তো ভালো ছিল অন্য কোনো ডক্টরের কাছে যাওয়া। আর আমি তো জানতামও না যে এই যে সেই লোকটা।
আচ্ছা, তো আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এগুলো সময় মতো খেয়ে নিও। তে কিছু সময় থেকে চুপ থেকে বলে, আচ্ছা ডক্টর, বেবিটার কতদিন হয়েছে বলতে পারবেন কি? কেন, তুমি সেটা জানো না? না, আসলে তো তোমার শেষ পিরিয়ড কবে হয়েছিল? কি কি আপনি এসব কেন জানতে চাইছেন? এই জাংকুককে দেখে এমনিতেই ঘাবড়ে গেছিল, তার উপরে এমন এমন কথা শুনে তো আরো বেশি বিরক্ত লাগছে তার। দেখো, আমি একজন ডক্টর, তো আমার তোমার চিকিৎসা করতে হলে এইসব আমাকে বলতেই হবে। তাছাড়া আমাকে না বললে আমি বুঝবো কি করে আর বলবো কি করে যে বেবিটা কতদিনের? ওই হবে হয়তো 3 মাসের মতো, আমার সঠিক মনে নেই। তার মানে বেবিটার 4 মাস হয়েছে। তার মানে বেবিটা আমার। কি এভাবে অবাক হচ্ছ কেন? 4 মাস আগেই তো আমরা, নাকি তুমি অন্য কারোর সাথে শারীরিক সম্পর্কে ছিলে? কথাটা শুনে তে একটু রেগে যায়। ছি, আপনি এসব কিভাবে ভাবতে পারেন, কিভাবে বলতে পারেন? হ্যাঁ, আমি অন্য কারোর সাথে? ছি, দেখুন আমি সেদিন নেশাগ্রস্ত ছিলাম, তাই আপনার সাথে ওইসব হয়েছে। তাছাড়া আমার কোনো ছেলের সাথে কোনো সম্পর্ক নেই। আর আপনি এইসব না থাকলে তো বেবিটা আমারই, তাই না? তে নিজের পেটে হাত রেখে বলে, বেবির 4 মাস হয়ে গেছে, তাহলে তো এখন অপারেশনও করা যাবে না। অপারেশনের কথাটা শুনেই Jungkook প্রচন্ড রেগে যায়। কি, তুমি অপারেশন করতে চাও? দেখো, একজন ডক্টর হিসেবে আমি তোমাকে অপারেশন করতে কখনোই বলতে পারি না, কারণ এটা অনেক বড় অপরাধ। আর ব্যক্তিগতভাবে আমি তোমাকে নাই করব। এখন আমি কি করব? এতদিন তো সবকিছু সবার থেকে লুকিয়ে এসেছি, কিন্তু এখন কিভাবে? না এখন অপারেশন করতে পারবো আর না বেবিটার দায়িত্ব নিতে পারবো। তাহলে কি করব আমি? আমি তো ওনাকে জোরও করতে পারবো না বেবিটার দায়িত্ব নেওয়ার জন্য। ভুলটা তো আমার নিজেরই ছিল। এখন আমি কি করব? তে এইসব মনে মনে ভাবতে থাকে। তেকে এতটা চিন্তায় দেখে Jungkook তের হাতের উপরে নিজের হাত রাখে আর বলে, আমি জানি তোমার মনের মধ্যে এখন কি চলছে, কিন্তু কিন্তু ডক্টর, আমি সত্যিই বুঝতে পারছি না এখন আমি কি করব। আমি এই বেবিটাকে যদি রাখি তাহলে আমার ক্যারিয়ার কি হবে? সবার সামনে মুখ দেখাবো কি করে? আর আমার মা বাবাকে কি বলবো? তাই বলে তুমি অপারেশন করে আমার বেবিটাকে মেরে ফেলবে? তে কিছু বলে না। দেখো, বেবিটা যেহেতু আমার, তো বেবির সম্পূর্ণ দায়িত্ব আমি নিতে চাই, প্লিজ। এই কথাটার জন্য তে একটুও প্রস্তুত ছিল না। কি কি বলছেন আপনি? আপনি এই বেবিটার দায়িত্ব নিতে রাজি? আমার বেবি তাহলে আমি দায়িত্ব নিতে রাজি হব না, এটা ভাবলে কি করে? আর তুমি কাঁদছো কেন? আসলে আমি ভাবতে পারিনি যে আপনি এই কথাটা বলবেন। আমি তো ভেবেছিলাম আপনি এই বেবিটাকে অস্বীকার করবেন। মোটেও না, আমি আমার বেবিকে কষ্টের মধ্যে বড় হতে দিতে পারি না। আর হ্যাঁ, আমার নাম Jungkook, তুমি আমাকে Jungkook বলেই ডাকবে।
হুম, আচ্ছা। Jungkook তের হাতটা ধরে বলে, তাহলে তে, তুমি কি আমাকে বিয়ে করতে রাজি আছো? তে তো পুরো অবাক। কি কি আপনি আমাকে বিয়ের জন্য প্রপোজ করছেন? হ্যাঁ, তুমি আমার বেবির মা হতে চলেছ, তো আমার বেবির মায়ের দায়িত্বটাও তো আমাকেই নিতে হবে। আমি তো ভাবতেই পারছি না যে। কেন, তুমি কি ভেবেছিলে আমি তোমার থেকে শুধু বেবিটাকে নিয়ে আমার দায়িত্ব পালন করব আর বেবির মাকে সমাজের নিন্দা শোনার জন্য ছেড়ে দিব? কখনোই না। তে তো জাংকুকের কথায় কেঁদেই দেয়। দেখো, এত হট আর হ্যান্ডসাম একজন ডক্টর তোমাকে বিয়ের কথা বলছে আর তুমি কেঁদেই চলেছো। হুম হুম আমি রাজি আপনাকে বিয়ে করতে, বলেই তে কাঁদতে শুরু করে। Jungkook ওকে জড়িয়ে ধরে, তারপর কিস করতে শুরু করে। এভাবে 2 দিন কেটে যায়। In wedding day. এ কি, আপনি তো সেই যে। হ্যাঁ আমি। কেন, আপনার কোনো সমস্যা? আপনি এখানে কি করছেন? আমার বেস্ট ফ্রেন্ডের বিয়েতে আমি থাকবো না, সেটা কি হয়? মানে মানে আমি জাংকুকের বেস্ট ফ্রেন্ড। তার মানে আপনি সেদিন। তখন জিমিনকে কেউ একজন ডাক দেয় আর জিমিন সেখান থেকে চলে যায়। সুগা নিজের বুকে হাত রেখে বলে, হায় জানেমান, কিছুদিন অপেক্ষা করো, তারপর তুমিও আমার হয়ে যাবে। তারপর Jungkook আর তের বিয়ে হয়ে যায়। সবাই মেনে নেয় সবকিছু। আর এইবার বাসর রাতে আর কিছুই করেনি Jungkook, কারণ ও চায় না ওর বাচ্চার কোনো ক্ষতি হোক। এভাবে চলতে থাকে ওদের সংসার জীবন। 6 মাস পরে ওদের ঘরে আসে ছোট্ট একটি ছেলে, যার নাম রাখা হয় taekook. আর জিমিন সুগার প্রেমও এতদিনে জমে উঠেছে। ওরাও কয়েক মাস পরে বিয়ে করবে, আর এভাবে ওদের প্রেম কাহিনীও সফল হবে হয়তো একদিন।